এই তামশা, এই নর্তকী দেখা, এই উলঙ্গ ছবি দেখা, আর এই দুই আঙ্গুলে মোবাইল টিপা, আর অশ্লীল নারীর দৃশ্য দেখা, এক ওয়াক্ত নামাজ পড়তে তোমার মন চায় না। তুমি মুসলমানের বাচ্চা, মনে রাখো বন্ধু, দুনিয়াতে তোমার এটার শোধ দিতে হবে। আমার নাম আনিসুর রহমান, আমি বলে গেলাম। যদি কোনোদিন মনে পড়ে এই বন্ধুর কথা মনে পড়ে, এর সুদ দিয়া যাইতে হবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল কারজু আজ-জিনা কারজ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছে, জিনা ব্যভিচার, নারীর সাথে যে কোনো অশ্লীল আচরণ, এটা করজ, ঋণ, ঋণ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, চার মাযহাবের একজন ইমাম আছে না, এই শাফি বলছে, আমি নিজে পড়ছি। উনি বলছে জিনা ব্যভিচার, অশ্লীলতা, নারী, কোন নারী, মাওলানা ইয়াহিয়া ধরে ধরে বলছে, আমি শুনতেছিলাম, ধরে ধরে একজন একজন করে নাম ধরে বলছে, কে দেখতে পারবে স্বামী, কে দেখতে পারবে বাবা, এভাবে ধরে ধরে আপনাদেরকে সূরা নূরের আয়াত শোনাচ্ছিল সে। আমি চাচ্ছিলাম আরো বলুক, যে সেলিম ভাইয়ের জ্বালায় পারলাম না, সেলিম ভাইয়ের তার শুধু ভাই সোহেল পারেন আলগি দিয়া লইয়া চায় না। তো আপনার ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, ছেলেরা শোনো বাবা, তিনি বলছে জিনা ব্যভিচার, অশ্লীলতা নারীর সাথে এটা করজ, ঋণ, এটা পরবর্তীতে তুমি তোমার বংশের কাউকে না কাউকে দিয়ে, তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার বোন, তোমার বংশের কাউকে দিয়ে শোধ দিতে হবে। খোদার কসম, বুঝেন নাই? শোধ দিতে হবে। তোমার আজকের অশ্লীলতা তোমাকেই শোধ দিতে হবে, তোমার ফ্যামিলির কাউরে দিয়ে। ইমাম শাফি রহমত, এই কিতাব আমার গাড়িতেও এখন আছে, আদ-দা ওয়াদ-দাওয়া এই কিতাবের নাম, যেটাতে আছে এই কথাইটা। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরের সবচেয়ে প্রিয় যে কয়টা কিতাব, এর মধ্যে এটা একটা, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জৌজি রহমতুল্লাহের কিতাব, ওইখানে আছে এই কথাইটা। ইমাম শাফি রহমতুল্লাহ বলছে, আজ-জিনা কারজুন, বেবিচার, অশ্লীলতা, এটা করজ, এটা ঋণ, এটা যেন তুমি ঋণ নিছ। আজকে তোমার বেহায়াপনা যেন তুমি ঋণ নিছ। আজকে স্বাস্থ্য বোন, খালতো বোন, আজকে মামতো বোন, ফুফাতো বোন, আজকে রাস্তার মেয়ে, অথবা ওই বাড়ির সেই বাড়ির, অথবা স্কুলের অথবা কলেজের, যার সাথে তুমি যে কোনো অবৈধ কাজ করেছো, যেন তুমি ঋণ নিছ, ও চিরেই তোমার বংশের কাউকে দিয়ে, হয় তোমার নিজের স্ত্রী, নয় ছেলে মেয়ে, নয় বোন, নয় মা, নয় তোমার কেউকে দিয়ে এটা শোধ দিতে হবে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বন্ধু আমার, যারা নিজের এই অশ্লীল অবৈধ প্রেমের পরে পরবর্তী জিন্দেগি কি পরিমাণ পেরেশানিতে কাটাচ্ছে। বাইরের হাসি আর ঘরের হাসি এক না, বাইরের কথাবার্তা আর ঘরের কথাবার্তা এক না। মোবাইল টেলিভিশনে তো কইছে সুখী দম্পতি, দুজনে টেলিভিশনের প্রোগ্রামে ভিডিওর সামনে বলছে সুখী দম্পতি স্বামী স্ত্রী, ও না আমার জন্য যা করে না। স্বামীও বলছে ও এত ভালো, তুলনা হয় না। এরপরে ঘরে গিয়া জুতা দিয়া ফেরে, জুতা দিয়া ফেরে। কষ্ট পাইতে হবে বাপ, তামশা করে নাও, তামশা করে নাও, যেহেতু আগামী দিনে তোমার ভবিষ্যৎ নাই, তোমার জীবনের কোনো লক্ষ্য নাই, হালাল একজন স্ত্রী পাওয়ার মতো ইচ্ছা নাই, পবিত্র একটা সন্তান পাওয়ার ইচ্ছা নাই, যেহেতু নাই, তুমি যেহেতু নিজেকে অবৈধ অশ্লীলতার পিছনেই দিয়ে দিলা, তাহলে এটা আগামী দিনে তোমার কান্দে ভর করবে। এটার জন্য অপেক্ষা থাকো, অপেক্ষায় থাকো, অচিরেই মিলে যাবে। তখন বুঝবে সমবয়সী বন্ধু আর থাকবে না, গ্রামের দুষ্ট ফোলাফাইনও আর তোমার লগে থাকবে না। নিজের কষ্ট যন্ত্রণা, নিজের অসহ্য বেদনা নিজেই সইতে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এবার আয়াত শুনাই। ওই ইয়াহিয়া যেই সূরা থেকে পড়ছে এই সূরার আয়াত কই তুমি ইয়াহিয়া? এই যে দেখেন, ইয়াহিয়া পড়ছিল যে আয়াত সূরা থেকে, সূরা নূর, ওই সূরার আরেকটা আয়াত শুনেন। আল্লাহ তাআলা বলেন 19 নম্বর আয়াত সূরা নূরের, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু। মুসলমানের সমাজে, মুমিনদের সমাজে যে ব্যক্তি ফাহিশা, অশ্লীলতা, ব্যভিচার, বেহায়াপনা ছড়িয়ে দেয়, পছন্দ করে যে বেহায়াপনা ছড়ে যাক, যে মেয়ে চায় আমার রঙে ঢঙ্গের হাঁটা দ্বারা এই সমাজের ছেলেগুলো নষ্ট হয়ে যাক, আমার পিছনে ঘুরুক, যে ছেলেটা চায় আমার অসভ্যতার কারণে আমার সাথে সমবয়সী বন্ধু কিছু এগুলো নষ্ট হয়ে যাক, আল্লাহ তাআলা বলেন লাহুম আযাবুন আলীমুন, তাদের জন্য রয়েছে মর্মান্তিক আযাব, শাস্তি। কোথায়? প্রশ্ন হইল কোথায়? সরাসরি কোরআনের আয়াত, ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
কোথায়? ফিদ দুনিয়া ওয়াল আখিরা। সরাসরি কোরআনের আয়াত, দুনিয়াতেও আখিরাতেও। এটা মনে রাখতে হবে। আজকের এই অশ্লীলতা, আজকের এই বেহায়াপনা, আজকের এই অসভ্যতা, আজকের এই নোংরামি অচিরেই আল্লাহ তাআলা দুনিয়াতেও আযাব দিবে, আখিরাতেও আযাব দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। সমবয়সী বন্ধু ভালো করে না, এটা জরুরি বোঝা। আমি প্রতিদিন বলি, প্রতিদিন একই কথা বলি, প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, তুমি ডানে বামে তাকাইও, যে তোমার দিবানিশি অশ্লীল ছবি দেখায় তার মোবাইল থেকে, সে ভালো হয় কি ভালো? যে দাঁড়াইয়া পেশাব করে কখনো পানি নেয় না, ঢিলা কুলুক ব্যবহার করে না, সে ভালো হয় কি ভালো? যে সারাক্ষণ কোনো না কোনো মেয়েকে নিয়ে কথা বলে, সে ভালো হয় কি ভালো? যার চেহারা সুরতের মধ্যে কোনো ভদ্রতা, নম্রতা, মনুষ্যত্ব নাই, সে ভালো হয় কিভাবে? 3টা থেকে 10টা, 7 ঘন্টা আড্ডা দেওয়ার পরেও একসাথে যে একবারও বলল না আসরের নামাজ কোথায় পড়ব, মাগরিব কোথায়, এশা কোথায়, সে ভালো হয় কিভাবে? সে তো নষ্ট করে দিল। আমার ড্রাইভার তো আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন গাড়িতে উঠবার পরে তার টার্গেট থাকে যে আসর কোথায় পড়বে, মাগরিব কোথায় পড়বে, হিসাব করেই গাড়ি চালায়, টার্গেট করেই ওইখানে গন্তব্যে পৌঁছে।